হায় রে হায় রে, সেরে দেবো তো আজকে। আচ্ছা শালার, এই সময় আমার জুতা খুলে। আজকে তো আমার ভবের ঘাড়ানি দিব, যাইতে হবে তাড়াতাড়ি। আরে আজকে জ্যাকেটটা না বানাই তাহলে তো মাঝানে আমার হবে। আর তো চাবি খুললে যা, চাবি কোনটা? উফ, কত কাজ করে রয়েছে এখন, কত কাজ করে রয়েছে, এগুলো করতে হবে। ম্যানেজারও আইলো না, মালটা কেমনে কি করবো? চাই ম্যানেজার আইতে আইতে আমি একটু পাটটা সেলাই যদ্দূর পারি। মেশিন ঠিকঠাক আছে নাকি কেমনে কোথায় কি হলো এটা?
ইয়াসিন, আমি যে কাজটা দিছিলাম আর কি হয়েছে? জ্যাকেটের কাজ এটা কি কত দূর?
ভাই ধরছিলাম তো, সমস্যা
কি হয়েছে?
ভাঙ্গা গেছে।
তোমার যে কোনো কাজ দিই তোমার এই সমস্যা হয়ে যায়। তুমি এই জ্যাকেটটা ঠিক আছে কিনা, মেজারমেন্ট ডাজন কত ছিল? এটা কত করছো? এটা ছিল 29, তুমি 28 করছো। এটা চলবো মার্কেটে? এত বছর ধরে কাজ করে এখন একটা কাজে একটা জ্যাকেট ঠিক মতো কমপ্লিট করতে পারো না। কি ওটা আবার সেলাই বন্ধ রাখছো কেন?
ভাই ওটা ভাঙ্গে গেছে, আমি সেলাই তুলেছিলাম, নিডলটা ভাঙ্গে গেছে।
প্রত্যেক দিন যে 3টা 4টা নিডেল ভাঙো, হ্যাঁ, এভাবে কাজ করলে কাজ হবো? আমি স্যারের জানাইতেছি, এইসব কর্মচারী দিয়ে এই কারখানা চালান যাবে না। আমি এখন এই ডাইরেক্টর স্যারের ফোন দিতে আছি, স্যারের আজকে জানাইতে হবে এইসব কর্মচারী দিয়ে কারখানা চলে।
হ্যাঁ,
Hello Habib.
Hello sir, আপনি কই?
হ্যাঁ, আমি তো বেরোইছি জিগাতলার কারখানার উদ্দেশ্যে।
ও আচ্ছা, আপনি একটু ওই যে আপনার এই যে এই পাশের যে কারখানাটা,
হ্যাঁ,
এখানে আসতে হতো। আপনারে বললাম যে একটু ভালো কর্মচারী নেন, সেটা তো নিলেন না। এই ছেলেটা জ্যাকেটের মেজারমেন্ট আছে আপনার 29 করে রাখছে 28, আবার নিডেল প্রত্যেক দিন 3-4টা হারে নিডেল ভাঙে।
হ্যাঁ,
এভাবে করলে কি আপনার ব্যবসা কি তো লাঠে উঠে যাবো গা স্যার। আপনি একটু আসেন, এখনই আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
নিডল আনবো 2 নাম্বার, আর খেলে আমার উপরে দোষ দিব। ভাঙ্গে গেলে আমি কি করবো? আমি তো কাজ করতে গেছিলাম।
কি করবো, কামলা মানুষ আমরা, আমরা কাজ করে খাই, মানুষের কাজ কি করতে হইব, মানুষের কথাই শুনতে হইব।
এভাবেই সাধারণ কর্মচারীদের কিছু অসাধু ম্যানেজারদের দ্বারা শোষিত হচ্ছে। এই সব অসাধু ম্যানেজারদের পরিহার করে যদি এই সেক্টরকে এগিয়ে নেওয়া যায়, তাহলে বাংলাদেশের অনেক বড় একটা সম্পদ অগ্রসর হবে সামনের দিকে। আসুন আমরা এগিয়ে আসি আমাদের দেশের পণ্যের প্রতি এবং এই সব সাধারণ শ্রমিকদের প্রতি, যারা নিজের স্বার্থকে না চিন্তা করে দেশের স্বার্থের জন্য এগিয়ে যাচ্ছে।